আমার সঙ্গে বলবেন, এই যে বুকে হাত দেন সবাই, put your hand on your heart, এই যে হৃদয়ে হাত রাখেন। আমি যা বলবো আপনিও বলেন, একটু মাথায় রেখে দেন, হৃদয়ে গেঁথে নেন, বলেন সবাই, কষ্টের সাথেই আছে। একটু বলেন না, কষ্টের সাথেই আছে। অতএব কখনো কোনো টেনশন করা যাবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি আমারটা বলি, আমার আপনারা জানেন অনেকে হয়তোবা এই রিসেন্টলি এক সপ্তাহ আগে আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করেছি, জানেন আপনারা কেউ? আমার গাড়িটা একদম নতুন গাড়ি, এই মাসে কিনছি, 30-40 লাখ টাকা আমার একদিনে মাটির নিচে মনে করেন। তা আমার চেহারায় কোনো কান্নাকাটি আছে নাকি ভাই? আমি স্টিল হাসতেছি। ইভেন আমি যে অ্যাক্সিডেন্ট করে আসছি, খোদার কসম, আল্লাহে, আল্লাহর শপথ করে বলছি, এখানে কোনো মানুষ ওই অ্যাক্সিডেন্ট করলে ওর কমপক্ষে 7 দিন বেড রেস্ট লাগবে, 7 দিন, কমপক্ষে 7 দিন লাগবে। আমাকে দেখেন, যেই দিন অ্যাক্সিডেন্ট করেছি তার পরের দিন থেকে একদিনও প্রোগ্রাম ফাঁকা নেই, প্রত্যেক দিন চলতেছে, প্রত্যেক দিন চলতেছে। তা আমি কেন কেন হালকা, কেন হালকা? আমি বারবার ভাবি, ये দিন দিন নেহি হ্যায় और भी দিন বাকি হ্যায়, ঠিক কিনা বলেন? জীবনে কষ্টও আসবে, সুখও আসবে। জীবনে সবসময় সুখে থাকা যায় না। যিনি প্রধানমন্ত্রী তার কাছে সব আছে, সেও কিন্তু অনেক সময় মানসিক অশান্তিতে ভোগে, মানসিক চাপে ভোগে, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? অতএব টেনশন নাই, কষ্টের সাথেই সুখ, আর সুখের সাথে মাঝে মাঝে কষ্টও থাকবে। আমরা ভরসা করব এক সত্তাকে, তিনি কে? সর্ব।